আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র 130 টাকায় ড্রপ-সোল্ডার গেঞ্জি প্লাস হচ্ছে 170 টাকায় ট্রাউজার প্যান্ট, ঠিক আছে? এটা প্লাজো কাটের ভিতরে পাবেন ট্রাউজার ফর্মাল প্যান্ট, খুব সুন্দর থাকবে, সেট থাকবে 300 টাকা। আর এগুলোর জন্য ভিজিট করতে হবে নিউ তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতে আমরা গেঞ্জিগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন ম্যাচিং করে, তাই না?
হ্যাঁ,
এই সেট থাকবে মাত্র, এটা থাকবে 130 টাকা।
300 টাকা, 30 টাকা।
ওকে, এগুলো সিঙ্গেল পিস 130, এটা 170, সেট 300 টাকা। আচ্ছা, এটা একটা কালার। কত থেকে কত সাইজ আছে?
এগুলো হচ্ছে 32 থেকে 48 পর্যন্ত করতে পারবে।
32 থেকে 48 পর্যন্ত। ওকে, 130। আচ্ছা, এটা একটা কালার, 130 টাকা। এটাও সেম প্রাইস 130। এগুলো রং কষের গ্যারান্টি পাবেন, ঠিক আছে? 130, অনলি 130 টাকা। আপনার যে কোনো সাইজ কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, 130। এটা একটা কালার, এটাও 32 থেকে 48 পর্যন্ত। আচ্ছা, এরপর কিছু হচ্ছে ফর্মাল ট্রাউজার প্যান্ট দেখাবো। এটা কিন্তু পকেট আছে, দুই পকেট, আর সম্পূর্ণ স্টিচ, সবাই পরতে পারবে, যত হেলদি আপুরা আছে।
এখানে পকেট আছে।
170, 170 টাকা।
170।
প্রিন্টগুলো দেখাচ্ছি। আর এগুলো কিন্তু সম্পূর্ণ তাদের নিজস্ব কাস্টমাইজ করা প্রোডাক্ট। আপনারা যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে নিতে চান তাদের সাথে যোগাযোগ করবেন। 170 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 170। এটাও 170 অনলি। ওকে, 170। অনেক কালার আসছে, তাই না? এগুলো কিন্তু গরম শীত উভয় সিজনেই আরাম করে পরা যাবে। 170। বিশেষ করে আপুরা কিন্তু যারা বাসায় থাকেন এগুলো আসলে খুবই কমফোর্টেবল, খুবই আরাম দিবে, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।